আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমি হায়ার ম্যাথের চ্যাপ্টার সিক্সের সাত নম্বর অঙ্কের সমাধান করব। আচ্ছা দেখো, সাত নম্বর কি বলা আছে, এরূপ উপবৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র মূল বিন্দুতে, অক্ষদ্বয় যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং যা নিম্নলিখিত বিন্দু দিয়ে যায়। আচ্ছা দেখো, এমন একটা সমীকরণ নির্ণয় করতে বলছে যার কেন্দ্র হলো মূল বিন্দুতে। আমরা উপবৃত্তের সমীকরণ কি জানি? উপবৃত্তের সমীকরণে আমরা জানি X square X square A square plus হলো Y square B square equal to হলো ওয়ান। এই সমীকরণ জানি। আমাদের এই সমীকরণটা বের করতে বলছে, মানে বলছে এমন একটা সমীকরণ বের করতে যার কেন্দ্র মূল বিন্দু দিয়ে যায়। তাহলে এই সমীকরণটা, উপবৃত্তের সমীকরণ আমরা জানি এইটা, তাহলে আমরা এই সমীকরণটা বের করব। দেখো, তাহলে আমরা লিখি সাতের এক নম্বর। এক নম্বর কি আছে দেখো, বলছে আর two comma two comma four ও ফাইভ কমা হলো রুট ওভার টু। তাহলে আমরা প্রথমে লিখবো ধরি, মানে যে কোনো একটা সমীকরণ আমরা ধরে নেবো, উপবৃত্তের সমীকরণটা ধরে নেব। ধরি X square A square plus হলো Y square B square equal to হলো ওয়ান। এই সমীকরণটা আমরা ধরে নিচ্ছি, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। তাহলে আমরা লিখি যেহেতু উপবৃত্তটি ফোর কমা না সরি টু কমা ফোর ও five comma root root over two বিন্দুগামী বিন্দুগামী, সেহেতু সেহেতু কি দেখো এক্স এখানে বলছে বিন্দুগামী মানে টু কমা ফোর ও five comma root over two এই বিন্দু দিয়ে যায়, তার মানে কি এটা হলো এক্স আর এটা হলো ওয়াই। তাহলে আমরা লিখি শুধু জাস্ট এক্সের জায়গায় আমরা টু লিখবো, তাহলে লিখি two square A square plus ওয়াইয়ের জায়গায় কি লিখবো ফোর, তাহলে four square equal to B square equal to হলো ওয়ান। এখন ক্যালকুলেশন করো, দেখো ক্যালকুলেশন করলে কি আসে, ফোর এ স্কোয়ার প্লাস হলো আর টু সরি এটারে ষোলো বি স্কোয়ার ইকুয়াল টু হলো ওয়ান। এটাকে আমরা ধরলাম দুই নাম্বার সমীকরণ। সেমভাবে আমরা এই যে এই বিন্দুটা আবার করব এবং এবং কি দেখো শুধু এক্সের জায়গায় হবে ফাইভ, ওয়াইয়ের জায়গায় হবে রুট ওভার টু, তাহলে ফাইভ স্কোয়ার Five square A square plus হলো রুট ওভার টু, ওয়াই জায়গায় root over two, root over two whole square আর হলো বি স্কোয়ার ইকুয়াল টু হলো ওয়ান। ক্যালকুলেশন করলে দেখো কত আসে, পঁচিশ এ স্কোয়ার প্লাস হলো two B square equal to হলো ওয়ান। এটাকে আমরা তিন নম্বর সমীকরণ ধরলাম। এখন দেখো তিন নম্বর সমীকরণ মিলানোর খাতিরে আমরা তিন নম্বর সমীকরণকে আট দ্বারা গুণ করব। তাহলে তিন নং সমীকরণকে তিন নং সমীকরণকে তিন নং সমীকরণকে এইট দ্বারা গুণ করে এইট দ্বারা গুণ করে তিন নং সমীকরণকে দেখো এইট দ্বারা গুণ করলে কি হয়, পঁচিশে এইট দ্বারা গুণ করলে আসে দুইশো এ স্কোয়ার প্লাস আর এখানে এসে হলো ষোলো B square equal to eight. এটাকে ধরলাম আমরা চার নম্বর সমীকরণ। এখন দুই নম্বর থেকে চার নম্বরকে দুই নম্বর থেকে চার নম্বরকে বিয়োগ করব। আমরা দুই নম্বর সমীকরণ থেকে মানে এই যে দুই নম্বর সমীকরণ থেকে এই যেটা চার নম্বর বের করছি এই চার নম্বর সমীকরণকে বিয়োগ করব। তাহলে দেখো দুই নম্বর মাইনাস হলো চার নম্বর, তাহলে দেখো ফোর এ স্কোয়ার প্লাস হলো ষোলো বি স্কোয়ার ইকুয়াল টু হলো ওয়ান, আর এখানে আসে হলো দুইশো এ স্কোয়ার প্লাস হলো ষোলো ষোলো বি স্কোয়ার ইকুয়াল টু হলো এইট। তাহলে দেখো বিয়োগ করলে এই দুটো যেহেতু সেম তাহলে এই দুটো দুটো কাটা যায়, এখানে কিছু থাকে না, এখানে থাকে ফোর এ স্কোয়ার মাইনাস হলো দুইশো বিশ দুইশো দুইশো এ স্কোয়ার ইকুয়াল টু এই থেকে এইট যদি এইট যেহেতু বড়ো আর ওর সামনে মাইনাস আছে তাহলে কী হবে মাইনাস সেভেন হবে, বড়োটার সামনে মাইনাস থাকলে মাইনাস সেভেন। তাহলে দেখো ক্যালকুলেশন করলে এ স্কোয়ার লসাগু লসাগু করলে A square four minus two hundred equal to minus seven equal to A square. Calculation করলো ক্যালকুলেশন করলে দেখো কত আসে, যেহেতু বড়টার সামনে মাইনাস আছে তার মানে এখানে সামনে আগে মাইনাস হবে, তারপরে চার গেলে থাকে হলো একশো ছিয়ানব্বই A square equal to minus seven. তাহলে দেখো আর গুণ করলে কত আসে, ভাগ করে দেয় মাইনাস মাইনাস একশো উনিশ মাইনাস সেভেন, ভাগ করলে দেখো কত আসে A square equal to A square equal to আঠাশ। এটা হলো আমাদের এ এর মান পাইলাম। এখন আমাদের বের করা লাগবে বি এর মান।
তো দেখো এ এর মান আমরা তিন নম্বর দুই নম্বর সমীকরণ বসাবো। বি এর মান বার করার জন্য আমরা এই যে এর মান পাইছি এটা বসাবো হলো এই দুই নম্বর সমীকরণ বসাবো। তাহলে লেখো এ স্কোয়ারের মান দুই নম্বরে বসিয়ে পাই, দুই নম্বরে বসালে দেখো কি হয়, ফোর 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 আটাশ প্লাস হলো ষোলো বি স্কোয়ার ইকুয়াল টু ওয়ান। দেখো কি আসে, ষোলো ষোলো বি স্কোয়ার ইকুয়াল টু হলো one minus four two eight. এ পাশে এটা বিয়োগ করেছি, এটা প্লাস হলো, এ পাশে আসলে হয় মাইনাস। তাহলে দেখো ষোলো বি স্কোয়ার ইকুয়াল টু এখান থেকে হলো আটাশ, তাহলে আটাশ মাইনাস ফোর, দেখো কি আসে ষোলো বি স্কোয়ার ইকুয়াল টু হলো চারশো। দেখো মাইনাস করলে আসে চব্বিশ, আঠাশ থেকে চার গেলে থাকে চব্বিশ, তাহলে হবে আঠাশ। আর গুণন করো, এটার সাথে এটা গুণ গেলে আর এটার সাথে এটা গুণ গেলে থাকে হলো চব্বিশ বি স্কোয়ার, আর গুণন করে তাহলে এ পাশে আটচল্লিশ, তাহলে বি স্কোয়ার এটা যেহেতু গুণাকার আসছে এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে ফোর এইট ইকুয়াল টু হলো চব্বিশ। ভাগ করলে দেখো কত আসে, ভাগ করলে আসে, কাটাকাটি করো, কাটাকাটি করলে আসে এখানে হলো ছাপ্পান্ন আর এখানে আসে হলো তিন। আমাদের বি এ এবং বি এর মান বসানো হয়ে বার করা হয়ে গেছে। এখন আমরা এ এবং বি এর মান এই যে যে এক নম্বর সমীকরণ আমরা ধরে নিচ্ছি, এই এক নম্বর সমীকরণে বসাবো। তাহলে লেখো এ স্কোয়ার ও বি স্কোয়ার এর মান, এর মান আমরা বসাবো ক নম্বরে, এক নম্বরে, যেটা আমরা ফার্স্ট বাই করছি ধরে নিচ্ছি যেটা, সেটাই বসাবো। তাহলে হবে এক্স স্কোয়ার এর মান কত পাইছি আঠাশ, এ স্কোয়ারের মান, ওয়াই স্কোয়ার বি স্কোয়ারের মান পাইছি কত ছাপ্পান্ন বাই থ্রি ইকুয়াল টু হলো ওয়ান। তাহলে দেখো আমরা উভয় পক্ষকে এই ছাপ্পান্ন দ্বারা বা ই গুণ করব, গুণ করলে দেখো কত আসে, আর এখানে আসে ছাপ্পান্ন এক্স স্কোয়ার আঠাশ প্লাস হলো ওয়াই স্কোয়ার। এখন তো ছাপ্পান্ন যদি গুণ করি ওয়াই স্কোয়ার থ্রি ছাপ্পান্ন, যদি যদি ছাপ্পান্ন গুণ করি তাহলে দেখো এই ছাপ্পান্ন আর এটা কাটা যায়, আর এখানে কত আসে, এখানে আসে হলো টু এক্স স্কোয়ার, কারণ আটের দিয়ে ছাপ্পান্ন ভাগ করলে আসে টু, আর এখানে আসে হলো থ্রি ওয়াই স্কোয়ার, যেহেতু ছাপ্পান্ন ছাপ্পান্ন কাটা গেছে, তাহলে এটা এ হলো আমাদের অ্যান্সার। আচ্ছা দেখুন দুই নম্বর কি বলছে, দুই নম্বর বলছে one comma root over six ও থ্রি কমা জিরো এই বিন্দু দিয়ে যায়। তাহলে সেমভাবে আমরা এক নাম্বার যেভাবে করছি এটাও সেভাবে করব। তো প্রথমে আমরা একটা সমীকরণ ধরে নিব, সমীকরণ ধরে নিলাম, লেখো ধরি ধরি X square A square plus হলো Y square B square equal to হলো ওয়ান। এটা আমরা এই সমীকরণটা ধরে নিলাম উপবৃত্তের সমীকরণ। তাহলে আমরা লিখি যেহেতু যেহেতু উপবৃত্তটি যেহেতু উপবৃত্তটি ওয়ান রুট ওভার সিক্স ও থ্রি কমা জিরো বিন্দুগামী বিন্দুগামী সেহেতু সেহেতু কি দেখো সেহেতু এখানে দেখো এখানে হলো এটা এক্স এর মান আর এটা হলো ওয়াই এর মান, তাহলে আমরা শুধু খালি এক্স এর জায়গায় এই মানটা বসাই দেবো আর ওয়াই এর জায়গায় মানটা বসাই দেবো, সিম্পল। তাহলে দেখো এক্স এর জায়গায় আমরা এই মান বসালে থাকে A one square A square plus হলো ওয়াই এর জায়গায় যদি রুট সিক্স বসে তাহলে root six whole square B square equal to হলো ওয়ান। তাহলে ক্যালকুলেশন করো, দেখো ক্যালকুলেশন করলে আসে এ স্কোয়ার প্লাস হলো রুট সিক্স, এখানে আসে six B square equal to আসে ওয়ান। এটাকে আমরা ধরলাম দুই নম্বর সমীকরণ। আবার দেখো এবং এখন আবার এটা এই বিন্দুতে আমরা কাজ করবো, এই বিন্দুতে কাজ করলে এটা হলো এক্স এটা ওয়াই, প্রথমটা এক্স পরেরটা ওয়াই, তাহলে three square A square plus হলো বি এর মান কত আছে জিরো স্কোয়ার ওয়াই এর মান, তাহলে B square equal to one. তো ক্যালকুলেশন করলে আসে এখানে জিরো আছে যেহেতু জিরোতে ভাগ করলে সব কিছু তো জিরো হয় অবশ্যই, তাহলে A square equal to nine. তাহলে আমরা এর মান দুই নং এর মান দুই নম্বর সমীকরণে বসাই, এ স্কোয়ার এর মান এ স্কোয়ার এর মান দুই নম্বর সমীকরণে বসাই, এ স্কোয়ার মান দুই নম্বর সমীকরণ বসালে কি হয় দেখো ওয়ান বাই এ স্কোয়ার মান কত পেয়েছি nine plus six B square equal to হলো ওয়ান। তাহলে দেখো সিক্স বি স্কোয়ার এটা পাশে গেলে যায় মাইনাস হয়ে যায়, প্লাস আছে তাই মাইনাস হয়ে যাবে, তাহলে six B square equal to nine minus six B square, এখানে আসে এইট, নিচে থাকে নাইন। আর গুণন করলো, আর গুণন করলে আসে eight B square R equal to, এটা গুণ করলে আসে কত, গুণ করলে আসে ছয় সাথে নয় গুণ করলে আসে চুয়ান্ন, এটা গুণ আছে এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এটা কাটাকাটি করলে দেখো কত আসে, কাটাকাটি করলে আসে সাতাশ বাই ফোর। এটা হলো বি এবং এর মান। সেমভাবে আমরা এ এবং এ স্কোয়ার এবং বি স্কোয়ারের মান আবার সে যেটা ধরে নিচ্ছে যে সমীকরণটা উপবৃত্তের এই সমীকরণে বসাবো। তাহলে লেখো এ স্কোয়ার ও বি স্কোয়ার এর মান, বি স্কোয়ারের মান আমরা বসাবো হলো এক নম্বর সমীকরণে বসাবো, যেটা ধরে নিচ্ছি এক নম্বর সমীকরণে বসিয়ে পাই এক্স এক্স স্কোয়ার এর মান কত পাইছি, এর মান পাইছি nine plus Y square B এর মান কত পাইছি, বি এর মান পাইছি হলো সাতাশ বাই ফোর ইকুয়াল টু হলো ওয়ান। তো আমরা উভয় পক্ষকে সাতাশ দিয়ে গুণ করবো, তাহলে সাতাশ দিয়ে গুণ করে দেখো সাতাশ এক্স স্কোয়ার নাইন প্লাস এখানে এটা ভাগ ভাগাকারে আছে, তাহলে এটা উল্টা যাবে, উল্টা গেলে কি আসে ফোর উপরে যায় সাতাশ নিচে চলে আসে, তাহলে ফোর হলো ওয়াইয়ের সাথে গুণ হয়ে যায়, তাহলে ফোর ওয়াই স্কোয়ার সাতাশ, আর এখানে যে সাতাশ দিয়ে ভাগ দিচ্ছি উভয় পক্ষকে, মানে সরি গুণ দিচ্ছি, তাহলে দেখো সাতাশ, আচ্ছা দেখো সাতাশ দিয়ে নয়, সাতাশ দিয়ে নয় ভাগ, নয় দিয়ে সাতাশে ভাগ দিলে আসে হলো থ্রি এক্স স্কোয়ার আর প্লাস সাতাশ সাতাশে কাটাকাটি যায়, তাহলে থাকে four Y square equal to সাতাশ। এটা হলো আমাদের আনসার দুই নম্বর। এখন তিন নম্বরে দেখো, তিন নম্বরে বলছে, তিন নম্বর বলছে zero comma two root over না zero comma two root over two comma হলো ও three minus three comma zero, এইটা এই বিন্দু দেওয়া আছে আমাদের সমীকরণ নির্ণয় করতে বলছে। আচ্ছা দেখো তিন নম্বর, তিন নম্বরে ধরে নেব সেম ওইভাবে আমরা আগেরগুলো যেভাবে সেমভাবে সেমভাবে X square plus Y square B square equal to হলো ওয়ান, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এখন লেখো যেহেতু উপবৃত্তটি উপবৃত্তটি zero zero comma two root over two two ও মাইনাস থ্রি জিরো বিন্দুগামী বিন্দুগামী সেহেতু সেহেতু কি দেখো সেমভাবে এক্সের জায়গায় আমরা জিরো বসাবো, ওয়াইয়ের জায়গায় আমরা টু রুট ওভার টু বসাবো, মানে এটা হলো এক্সের মান, এটা ওয়াইয়ের মান। তাহলে zero square A square plus Y, ওয়াইয়ের জায়গায় বসাবো হলো two root over two whole square B square equal to হলো ওয়ান। এখানে জিরোতে ভাগ করলে তো জিরোই আসে, তাহলে এখানে থাকে হলো আর টু রে স্কোয়ার করলে four eight B square equal to হলো ওয়ান। তাহলে বি এর মান কত আসে, বি স্কোয়ার ইকুয়াল টু হলো এইট, এটা আসে। এখন সেমভাবে আবার এটা করব এবং এবং দেখো কী লিখবো, মাইনাস থ্রি, এক্সের এক্সের মান আছে মাইনাস থ্রি হোল স্কোয়ার, এখানে হলো এ স্কোয়ার প্লাস জিরো, ওয়াইয়ের জায়গায় zero, B square equal to হলো ওয়ান। ক্যালকুলেশন করলে কত আসে দেখো, নাইন এ স্কোয়ার, জিরোতে ভাগ করলে zero one equal to A square equal to nine. এটা আমাদের এ বি এবং এ স্কোয়ার এবং বি স্কোয়ার মান পেয়ে গেছে। এখন এ স্কোয়ার বি স্কোয়ার মান শুধু আমরা এক নম্বর সমীকরণে বসাই দেবো। এ স্কোয়ার ও বি স্কোয়ার এর মান এক নম্বর বসাই, এক নম্বর বসালে কি আসে দেখো, এক্স স্কোয়ার এ এর মান কত পাইছি nine plus Y square, B এর মান কত পাইছি, বি এর মান পাইছি এইট ইকুয়াল টু ওয়ান। তো এটা হলো আমাদের অ্যান্সার। দেখছো আমি কিন্তু সবগুলো ম্যাথ একই নিয়মে করছি, সেম নিয়ম, এখানে কিন্তু কোনো ই নাই, সবগুলো কিন্তু সেম নিয়ম। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।